GYANER SOPAN-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও আমি একটি জিকে জিএস এর ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটিতে তোমরা WBP ও KP-র জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখতে পাবে। এখানে শুধু কয়েকটি প্রশ্ন নয়, এখানে এই 10টি প্রশ্ন থেকে তোমরা 30 থেকে 40টি প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তাহলে চলো দেখে নিই আজকের প্রশ্নগুলি। আজকের প্রথম প্রশ্ন, বিখ্যাত সঙ্গীতজ্ঞ ওস্তাদ সুলতান খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তাহলে ওস্তাদ সুলতান খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, সারঙ্গী। সারঙ্গী বাদ্যযন্ত্রের সাথে ওস্তাদ সুলতান খান যুক্ত ছিলেন। ওস্তাদ সুলতান খান পদ্মভূষণ পুরস্কার পেয়েছিল, পদ্মভূষণ পুরস্কার পান 2010 সালে। এভাবেও দিতে পারে যে বিখ্যাত সঙ্গীতজ্ঞ ওস্তাদ সুলতান খান কত সালে পদ্মভূষণ পুরস্কার পান? তাহলে 2010 সালে পদ্মভূষণ পুরস্কার পান। এছাড়া এই যে তবলা, একজন বিখ্যাত তবলা বাদকের নাম বলো, দিয়ে দিতে পারে। নিম্নের বাদ্যযন্ত্র তবলা বাদ্যযন্ত্রের নিম্নের কে তবলা বাদ্যযন্ত্র বাদক ছিলেন? তাহলে কয়েকজন তবলা বাদ্যযন্ত্রের নাম হচ্ছে, তবলা বাদকের নাম হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে, জাকির হোসেন, জাকির হোসেন, জাকির হোসেন। এছাড়াও কিষান মহারাজ, কিষান মহারাজ। আবার নিচে দেখো বাঁশি, কয়েকজন বাঁশি বাদকের নাম কি? গুরুত্বপূর্ণ বাঁশি বাদক, যে পরীক্ষা যে বাঁশি বাদকগুলো দিয়ে প্রশ্ন হয়, নিম্নের কে বাঁশি বাদক? তাহলে বাঁশি বাদকের নাম হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হরিপ্রসাদ চৌরাশিয়া, হরিপ্রসাদ চৌরাশিয়া।
একটা হচ্ছে পান্নালাল ঘোষ, পান্নালাল ঘোষ। তাহলে 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option number B Sarangi. Next, Bathukamma উৎসব কোন রাজ্যের সাথে জড়িত? অর্থাৎ বাথুকাম্মা উৎসবটা নিম্নের কোন রাজ্যে পালন করা হয়, উৎসবটা হয়? Option number A Telangana, Assam, C Manipur, D Sikkim. এই বাথুকাম্মা উৎসব নিম্নের কোন রাজ্যে হয়? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে option number A Telangana. Telangana রাজ্যে এই বাথুকাম্মা উৎসব হয়। এছাড়াও এই বাথুকাম্মা উৎসবটা অন্ধ্রপ্রদেশের কিছু অংশে পালিত হয়। এই উৎসবটা হচ্ছে রঙিন ফুলের উৎসব। এই উৎসবটাকে তেলেঙ্গানায় রঙিন ফুলের উৎসবও বলা হয়, রঙিন ফুলের উৎসব বলা হয়, উৎসবও বলা হয়। এছাড়াও এই আসাম রাজ্যের একটা উৎসব হচ্ছে বিহু। আসাম রাজ্যের একটা উৎসবের নাম হচ্ছে বিহু। মণিপুরে কি উৎসব পালন করা হয়? মণিপুরে সাংহাই উৎসব, সাংহাই উৎসব। এছাড়াও তেলেঙ্গানা রাজ্যে এই বাথুকাম্মার সাথে সাথেও আরো একটা উৎসব পালন করে, বাথুকাম্মা বাদেও বোনালু উৎসব, বোনালু যেটা বার্ষিক উৎসব, বোনালু উৎসব। এছাড়াও তেলেঙ্গানা বোনালু উৎসব পালন করা হয়। তাহলে বাথুকাম্মা উৎসব কোন রাজ্যের সাথে জড়িত? তেলেঙ্গানা রাজ্যের সাথে জড়িত। নেক্সট, ভারতের কোন রাজ্যে হর্নবিল উৎসব পালিত হয়? হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার এ নাগাল্যান্ডে। নাগাল্যান্ডে হর্নবিল উৎসব পালিত হয়। এই ত্রিপুরার একটি উৎসবের নাম হচ্ছে খার্চি পূজা, খার্চি পূজা ত্রিপুরার একটা বিখ্যাত উৎসব খার্চি পূজা। সিকিমের বিখ্যাত উৎসব হচ্ছে লোসার, লোসার, লোসার উৎসব। সিকিমের হচ্ছে লোসার উৎসব। তাহলে হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? অপশন নাম্বার এ, নাগাল্যান্ড রাজ্যে হর্নবিল উৎসব পালিত হয়। নেক্সট, নিম্নের কোন ঘরানার সাথে স্বতন্ত্র ধ্রুপদ শৈলী যুক্ত? নিম্নের কোন ঘরানার সাথে স্বতন্ত্র ধ্রুপদ শৈলী যুক্ত রয়েছে? বিষ্ণুপুরের সাথে, না জাফরখানি, না নাথদ্বারা, না আজারাদা? কোন ঘরানার সাথে স্বতন্ত্র ধ্রুপদ শৈলী যুক্ত রয়েছে? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, বিষ্ণুপুর। বিষ্ণুপুর ঘরানার সাথে স্বতন্ত্র ধ্রুপদ শৈলী জড়িত। নেক্সট, ভারতে এফডিআই কবে চালু করা হয়? ভারতে এফডিআই কবে চালু করা হয়? তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, 1991 সালে। 1991 সালে ভারতে এফডিআই চালু করা হয়। অর্থাৎ নতুন বিনিয়োগ, উচ্চ বিনিয়োগ এবং নতুন প্রযুক্তি অর্জনের জন্য বিদেশি সরাসরি বিনিয়োগ স্বীকৃত হয় 1991 সালে। পরের প্রশ্ন, কোন ধরনের কৃষিকে স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি বলা হয়? কোন ধরনের কৃষিকে স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি বলা হয়? তাহলে এর সঠিক উত্তর অপশন নাম্বার এ হবে, না নিবিড় জীবিকা কৃষি, না বাণিজ্যিক কৃষি, না জল চাষ ও মৃত্তিকাবিহীন কৃষি, অপশন নাম্বার ডি আদিম জীবিকা কৃষি। নিম্নের কোন ধরনের চারটি কৃষিকে মধ্যে কোন ধরনের কৃষিটাকে স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি বলা হয়? তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, আদিম জীবিকা কৃষি। এই আদিম জীবিকা কৃষিকে স্ল্যাশ অ্যান্ড বার্ন নামে পরিচিত। এই স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষিকে, এই স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষিকে অর্থাৎ স্থানান্তর কৃষি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে স্থানান্তর কৃষি। মেক্সিকো ও মধ্য আমেরিকায় মিলপা নামে বলা হয়। মিলপা, মিলপা মেক্সিকো হতে একে মিলপা নামেও ডাকা হয়, মিলপা নামেও বলা হয়, মিলপা নামেও পরিচিত, নামেও পরিচিত। তাহলে 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর ডি। পরের প্রশ্ন, ভারতের শ্বেত বিপ্লবের উৎপত্তি কোন রাজ্যে হয়েছিল? ভারতের শ্বেত বিপ্লবের উৎপত্তি কোন রাজ্যে হয়েছিল? শ্বেত বিপ্লব কাকে বলা হয়? দুগ্ধ বিপ্লবকে, দুগ্ধ বিপ্লবকে, দুগ্ধ বিপ্লবকে শ্বেত বিপ্লব বলা হয়। ভারতের শ্বেত বিপ্লবের উৎপত্তি কোথায় হয়েছিল? এটা হয়েছিল অপশন নম্বর এ, গুজরাটে। গুজরাটে শুরু হয়েছিল। শ্বেত বিপ্লব কত সালে শুরু হয়েছিল? 1970 সালে। 1970 সালে শ্বেত বিপ্লব শুরু হয়েছিল। পরের প্রশ্ন, কোন ধারাটি ভারতীয় সংবিধানের 11তম মৌলিক কর্তব্যের পরিপূরক? নিম্নের কোন ধারাটি ভারতীয় সংবিধানের 11তম মৌলিক কর্তব্যের পরিপূরক? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, ধারা 21A। ধারা 21A। এই ধারা 21-এ 86তম সাংবিধানিক সংশোধনী আইন 2002 সালে যুক্ত করা হয়েছিল। এই ধারাটিকে 2002 সালের 86তম সাংবিধানিক সংশোধনী আইনে যুক্ত করা হয়েছিল, সংশোধনী আইনে যুক্ত করা হয়েছিল। এই ধারায় কি বলা হয়েছিল? ধারা 21-এতে বলা হয়েছিল 6 থেকে 14 বছর বয়সী সকল শিশুকে বিনামূল্যে ও বাধ্যতামূলক বাধ্যতামূলক শিক্ষা প্রদান করতে হবে, শিক্ষা প্রদান করবে। 21শে ধারাতে 2002 সালে 86তম সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা যুক্ত করা হয়েছিল 11তম মৌলিক কর্তব্যে, এবং এতে বলা হয়েছিল 6 থেকে 14 বছর বয়সী সকল শিশুকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করতে হবে। ধারা 243 বিজি, এই ধারাটি সংবিধানে যুক্ত হয়েছিল 1992 সালের 1992 সালের 73তম সাংবিধানিক সংশোধন আইন অনুসারে, সংশোধন আইনে যুক্ত করা হয়েছিল। এই ধারাতে পঞ্চায়েতগুলির ক্ষমতা, কর্তব্য, দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে, ও দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। তাহলে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর এ। পরের প্রশ্ন, চেথিয়াগিরি বিহার হলো সাঁচিতে পালিত একটি কিসের উৎসব? এই চেথিয়াগিরি বিহার যে সাঁচিতে পালিত হয়, এটা অ্যাকচুয়ালি কাদের উৎসব? তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, বৌদ্ধদের উৎসব। চেথিয়াগিরি বিহার হচ্ছে বৌদ্ধদের উৎসব। এই সাঁচিটা হচ্ছে মধ্যপ্রদেশের রায়সেন জেলার অবস্থিত, মধ্যপ্রদেশের রায়সেন জেলায় অবস্থিত। তাহলে 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর ডি, বৌদ্ধ। পরের প্রশ্ন, আজকের ক্লাসের শেষ প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের কতবার সভাপতি ছিলেন? যে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল তাতে মহাত্মা গান্ধী কতবার সভাপতি ছিলেন? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, একবার। মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন একবার। তিনি করেছিলেন সভাপতিত্ব 1924 সালে কর্ণাটকের বেলগাঁও অধিবেশনে, কর্ণাটকের বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এটাই ছিল তার প্রথম এবং একমাত্র সভাপতিত্বের অধিবেশন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।